আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আসলে ধৈর্য শক্তি খুবই কম। আমরা প্রবাসে যাওয়ার পরপরই সহজ কাজ খুঁজি, একটু আরামদায়ক কাজ খুঁজি। এই কথাটা বলার কারণ হলো যে কয়েকদিন আগে পাঁচজন ভাই আমাকে কল দেয়, একে একে পাঁচজন ভাই কল দেয়। তারা একই গ্রুপে সিঙ্গাপুরে গিয়েছে। তাদের নাকি তাদের এজেন্সি বলেছিল জেনারেল ওয়ার্কার কাজ দিবে, যখন যেটা দেয় সেটাই করতে হবে। কিন্তু তারা সিঙ্গাপুর যাওয়ার পর তাদেরকে রিভার কাস্টিং এর কাজ দিয়েছে। তারা 2 দিন কাজ করছে, তা হাফ ডে করে, ফুল ডে তারা কাজ করতে পারে নাই। কাজ নাকি অনেক কষ্টের, এই জন্য তারা হাফ ডের উপরে কাজ করতে পারে নাই, বাসায় চলে আসছে। এখন তারা আমাকে কল দিয়েছে, তারা এই চাকরি চেঞ্জ করতে চায়, কি করণীয়, কি উপায় বলেন, কি পরামর্শ দেবেন এই ভাইদেরকে? আমি সিঙ্গাপুরে মাত্র নতুন গিয়েছে, আমি তাদেরকে বলছি, ভাইয়া আপনারা যে কাজটা করবেন না, এই কাজটা কি বন্ধ থাকবে? অন্য কেউ না কেউ তো করবে। কাজ কি বন্ধ থাকে? কাজ আমি যে কাজটা না পারি সেই কাজটা অন্য কেউ করতেছে। তো আমার প্রশ্ন হলো যে অন্য কেউ করতে পারলে আমি কেন করতে পারবো না? আমাদের মস্তিষ্কে এই চিন্তা করতে হবে যে আমাদের যেই কাজ দেখ সেই কাজই করবো, আমার টাকা দরকার মাস শেষে। অনেক বাংলাদেশি ভাই আছে, তারা রিভার কাস্টিং কাজ করে ভালো ভালো অবস্থানে গেছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে জেনারেল ওয়ার্কার হিসেবে যারা সিঙ্গাপুরে বর্তমানে ভালো ভালো অবস্থান আছে, খোঁজ নিয়ে দেখেন, তারা শুরুতে সিঙ্গাপুরে কি কাজ করতো, তারা যাওয়ার পরে আরামের কাজ খোঁজে নেই। প্রথম 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর এই কঠোর পরিশ্রম করতে হবে। তাদের দক্ষতা অর্জন করে, কিছু একাডেমিক সার্টিফিকেট সংগ্রহ করে, তারপর আপনার আরামের কাজ খুঁজবেন। যাই যদি একটু আরামদায়ক কাজ খুঁজেন তাহলে হবে না। বাবা মা এত টাকা খরচ করে পাঠাইছে, ওইটা ওগুলা চলে যাবে। আবারও বলবো যে আপনারা যেই কাজ করতেছেন সেই কাজই করুন। সিঙ্গাপুরে জেনারেল ওয়ার্কার হিসাবে যাওয়া মানেই আপনাকে যে কাজ দিবে সেই কাজই করতে হবে। হ্যাঁ, একটা প্রশ্ন হলো যে আমাদের আইপিতে সবার লেখা থাকে কনস্ট্রাকশন ওয়ার্কার, তার মানে আপনাকে কোম্পানি যে কাজ দিবে করতে পারে। কিন্তু যদি আপনার কন্ট্রাক্ট পেপার লেখা থাকে যে আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ওয়েল্ডার, এরকম কোন প্রমাণ থাকে যে কোম্পানি আপনাকে ওয়েল্ডিং কাজ দিবে বা ইলেকট্রিক্যাল কাজ দিবে, এবং কোনো প্রমাণ যদি আপনার কাছে থাকে, তারপর সিঙ্গাপুর যাওয়ার পরে ওই কাজ না দিয়ে আপনাকে অন্য কাজ দিচ্ছে, সেক্ষেত্রে আপনি এমওএমে গেলে একটু হেল্প পাবেন। এমওএমে অথবা অন্য কোনো এনজিওতে গেলে আপনি হেল্প পাবেন, আপনার কাজ চেঞ্জ করে দিতে বাধ্য কোম্পানি। কিন্তু আপনার কোম্পানি যদি লেখা থাকে জেনারেল ওয়ার্কার, আপনাকে যে কোনো কাজ তারা করাতে পারবে। তাই আমি বলবো, এই ভিডিওটা করার উদ্দেশ্য যে ভাইয়ারা যাই সিঙ্গাপুরে যাওয়ার পর পরই একটু আরামদায়ক কাজ খুঁজবেন না। দেখা গেল আপনার কোম্পানিতে প্রথমত বা অবস্থা আপনাকে এক সপ্তাহের মতো রিভার কাস্টিং কাজ দিতে পারে, তারপর কোম্পানি অন্য কাজ দিতে পারে আপনাকে, আপনার উপর সন্তুষ্ট হয়, ঠিক না? একটা কোম্পানি কিন্তু শুধু এক ধরনের কাজই করে না, একটা কোম্পানিতে অনেক ধরনের কাজ থাকে, রিভার কাস্টিং, পেইন্টিং, প্লাস্টিং, অনেক ধরনের কাজ থাকে। তা আপনি রিভার কাস্টিং কাজ দিয়েছে মানে যে এটাই করতে হবে তেমন তো না, কাজ করতে থাকুন। প্লিজ ভাইয়ারা, ধৈর্য ধরে গেছেন সিঙ্গাপুরে, ধৈর্য ধরে যে কাজ দেয় কোম্পানি সেই কাজের প্রতি মন নিবেশন করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।